নির্বাচন প্রসঙ্গ। বিপুল উৎসাহে দেশের প্রায় তেইশ হাজার মাধ্যমিক স্কুল ও দাখিল মাদ্রাসায় অনুষ্ঠিত হলো স্টুডেন্টস ক্যাবিনেট নির্বাচন। সকাল নটায় ভোট গ্রহণ শুরু হয়ে শেষ হয় দুপুর দুইটায়। নিজেদেরই আয়োজন ও অংশগ্রহণে এ নির্বাচনে উচ্ছ্বসিত ক্ষুদে ভোটার ও প্রার্থীরা। স্কুলের উন্নয়নে কাজ করার অঙ্গীকার রেখেছে তারা।
স্টুডেন্টস ক্যাবিনেট নির্বাচন ধারণাটি অনেকের কাছেই নতুন মনে হলেও দু হাজার পনেরো সাল থেকে সারা দেশের উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলোতে এই নির্বাচন আয়োজন করা হচ্ছে। এখানেও সাধারণ নির্বাচনের মতো কমিশন থাকে, বৈধ মনোনয়ন পেয়েই ভোটে অংশ নেন প্রার্থীরা। পুরো প্রক্রিয়াটি সম্পন্ন করেন শিক্ষার্থীরা নিজেই। পাঁচ ঘন্টার নির্ধারিত সময়ে নির্বাচনের জন্য সকাল নটায় শুরু হয় ভোটগ্রহণ। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর এই শিক্ষার্থীরা ভোট দেন সুষ্ঠুভাবে নিয়ম মেনে। সার্বিক তত্ত্বাবধানে ছিল শিক্ষার্থীদের নির্বাচিত কমিশন ও শৃঙ্খলা রক্ষা কমিটি এবং স্কুল কর্তৃপক্ষ।
মনে হচ্ছে আমি এইটিন প্লাস হয়ে গেছি, তাই ভোট দিব, কি মজাই, অন্যরকম ভালো লাগে।
প্রার্থী হতে চাই, কিন্তু পরের বছর প্রার্থী হব আমি।
আমাদের ক্লাসের সবাই চায় যে আমাদের ফ্রেন্ডরা নির্বাচিত হোক।
এখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করে ভবিষ্যতে সঠিকভাবে এগুলো পালন করতে পারবো, আমাদের দায়িত্বগুলো।
বন্ধুত্ব, তাদের মধ্যে একত্বাবোধ, সব সকল কিছুই তারা এই নির্বাচনের মধ্যে পাচ্ছে।
নির্বাচনের মাধ্যমে প্রতিষ্ঠানের পরিবেশ সংরক্ষণে পরিষ্কার পরিচ্ছন্নতা, স্বাস্থ্য, ক্রীড়া, সংস্কৃতি, আইসিটি সহ আটটি বিষয়ে আটজন মন্ত্রী হবেন। দশম শ্রেণী থেকে থাকবেন একজন প্রধানমন্ত্রী। তাই নির্বাচনের আগে প্রচারণায় নামেন প্রার্থীরা। ভোটের দিন তাই তাদের উত্তেজনা একটু বেশি।
আমি এবার প্রথমবারের মতো ক্যান্ডিডেট হিসেবে দাঁড়িয়েছি, স্কুলের জন্য যেন ভালো কাজ করতে পারি সেটাই কামনা।
স্কুল কর্তৃপক্ষকে আমি ছাত্রীদের সকল অভিযোগগুলো এবং সুযোগ সুবিধা যারা ওদের দরকার সবকিছু দিয়ে জানাবো।
যেই যেহেতু তাকেই আমরা সাপোর্ট করবো, তার জন্য আমরা হ্যাপি হব।
গণতান্ত্রিক চর্চা, পরস্পরের প্রতি শ্রদ্ধা ও দায়িত্ববোধ সম্পন্ন হতে এই নির্বাচন সহযোগী ভূমিকা রাখবে। গাজীপুরে একটি স্কুল পরিদর্শনে গিয়ে কথা বলেন শিক্ষামন্ত্রী।
সবাই মিলে সিদ্ধান্ত নেওয়া সেটি শিখবে, পরিবেশ রক্ষার ব্যাপারে সচেতন হবে, তাদের দায়িত্ব নিয়ে সচেতন হবে, তাদের অধিকার নিয়েও তারা সচেতন হবে।
প্রতি বছর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য অনুষ্ঠিত হচ্ছে স্টুডেন্ট কাউন্সিল নির্বাচন। Sadia Afroz, A T N News, Dhaka.
শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি বলেছেন, মাধ্যমিক পর্যায়ে স্টুডেন্ট ক্যাবিনেট নির্বাচনের মাধ্যমে শিশুরা গণতান্ত্রিক মূল্যবোধ নিয়ে বেড়ে উঠবে, দায়িত্বশীল হবে, সবাই মিলে সিদ্ধান্ত নিতে শিখবে। সকালে গাজীপুরের কালিয়াকৈরে বেগম সুফিয়া মডেল হাই স্কুলের স্টুডেন্ট ক্যাবিনেট নির্বাচন পরিদর্শন করে তিনি একথা বলেন।
সকল শিশুরাই এই গণতান্ত্রিক মূল্যবোধ নিয়েই বড় হয়ে উঠবে এবং এই দায়িত্বশীল হবে, নিজেদের কাজ নিজেরা করতে শিখবে, সবাই মিলে সিদ্ধান্ত নেওয়া সেটি শিখবে, পরিবেশ রক্ষার ব্যাপারে সচেতন হবে, তাদের দায়িত্ব নিয়ে সচেতন হবে, তাদের অধিকার নিয়েও তারা সচেতন হবে।
দেশজুড়ে মাধ্যমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র প্রতিনিধি নির্বাচন প্রত্যক্ষ করছেন আমাদের প্রতিনিধিরা। কেমন হলো এই নির্বাচন, কি ভাবছে ক্ষুদে প্রার্থী ও তাদের প্রতিনিধিরা, এসব নিয়ে রাজশাহী বিবি হিন্দু একাডেমি থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী বুলবুল হাবিব। বুলবুল হাবিব, শিক্ষার্থীদের নিজেদের আয়োজন এবং অংশগ্রহণে আমরা ভোট দেখলাম, দুইটা পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে, সব বিষয় মিলিয়ে আপনি আমাদের জানাবেন।
সিয়াম, এখন কিন্তু যে ভোটটা অনুষ্ঠিত হয়েছিল সে ভোটের ভোট গণনা চলছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু রাজশাহী বিবি হিন্দু একাডেমিতে এখানে শিক্ষার্থী নির্বাচন, প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনার এবং শিক্ষকদের সমন্বয়ে কিন্তু এই এই ভোট গণনা সেটা চলছে এবং শিক্ষার্থী এবং প্রার্থী যারা তাদের মধ্যে কিন্তু ব্যাপক একটা উৎসাহ উদ্দীপনা সেটা কিন্তু আমরা লক্ষ্য করেছি। সারাদিনই বিভিন্ন স্কুলগুলোতে সেই উৎসাহ এবং উদ্দীপনা সেটা শিক্ষা সেটা শিক্ষার্থীদের মধ্যে ছিল এবং শিক্ষার্থীরা বেশ স্বতঃস্ফূর্তভাবেই এই ভোট প্রদান করেছে। তো আমরা যেহেতু এখন বিবি হিন্দু একাডেমি স্কুলে আছি, সেখানে এই কেন্দ্রে এই স্কুলে মোট শিক্ষার্থী ছয়শো জন তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন এবং তারা এখানে উপস্থিত প্রার্থী ছিলেন আটত্রিশ জন। মানে ভোট ভোটার কম হলেও প্রার্থী সংখ্যা কিন্তু এখানে বেশ অনেক বেশি। ফলে শিক্ষার্থীদের মধ্যে যে একটা ইয়ে মানে একটা একটা হলো নেতৃত্ব প্রদানের যে ভাব সেটা কিন্তু এই এই স্কুলে আছে এবং এখানে বেশ কম্পিটিশনের মাধ্যমেই ভোট প্রদান হচ্ছে। তা আমরা একজন এখানকার যিনি প্রধান নির্বাচন কমিশনার তার সঙ্গে কথা বলবো, তিনি একটু আমাদের বলবেন যে যে সারাদিন ভোট গ্রহণ হলো, এখন ভোট গণনা চলছে, ভোটারের উপস্থিতি কেমন ছিল, মানে যারা ভোট প্রদান করছে তাদের উপস্থিতি কেমন ছিল এবং আহ ভোট বাতিল কেমন হচ্ছে বা ভোট প্রদানের ক্ষেত্রে?
জি, এখানে ফিফটি থেকে ফিফটি ফাইভ পার্সেন্ট ভোট দিতে এসেছে। তো তবে খুব বেশি ভোট বাতিল যায়নি, কারণ আমরা আগে থেকে সচেতন করে দিয়েছিলাম তাদের যে কেমনভাবে তারা ভোট প্রদান করবে। তো যতজন এসেছে তার মধ্যে ফাইভ পার্সেন্ট ভোট বাতিল গেছে, তাছাড়া ফিফটি পার্সেন্ট সবাই ভোট সঠিক প্রদান করেছে।
ধন্যবাদ আপনাকে। আমরা প্রধান নির্বাচন কমিশনের সাথে কথা বলছিলাম, তিনি বলছিলেন যে এখানে ভোট তার উপস্থিতি ছিল ষাট থেকে সত্তর ভাগ, কিন্তু ভোট বাতিলের হারটা খুব বেশি ছিল না। তো অন্যান্য স্কুলগুলোতেও কি অন্যান্য স্কুলগুলোতেও ভোট সুষ্ঠু এবং সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে এবং রাজশাহী জেলার প্রায় পাঁচ রাজশাহী জেলার পাঁচশো সাতচল্লিশটি স্কুলে একইভাবে এই মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের যে স্কুল ক্যাবিনেট নির্বাচন সেটা অনুষ্ঠিত হয়েছে। তো শিয়া, রাজশাহী থেকে এই ছিল আসলে সর্বশেষ খবর।
বুলবুল হাবিব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিশ্চয়ই পরবর্তীতে আমরা আবারও আপনার সাথে যোগাযোগ করব। দর্শক, রাজশাহীর বিবি হিন্দু একাডেমি স্কুল থেকে স্টুডেন্ট ক্যাবিনেট নির্বাচনের সর্বশেষ খবর আমাদেরকে জানাচ্ছিলেন সহকর্মী বুলবুল হাবিব। এদিকে পটুয়াখালীর কলাপাড়ার Haji Abdus Sobhan Sikdar model academy high school থেকে স্টুডেন্ট ক্যাবিনেট নির্বাচনের ভোট গণনার খবর জানাচ্ছেন জাহিদ রিপন।
আমি এখন রয়েছি পটুয়াখালীর কলাপাড়ার হাজী সোবহান শিকদার মডেল একাডেমি বিদ্যালয়ে। এখানে শিক্ষার্থীরা ভোট গণনা প্রক্রিয়া চলছে। ভিতরে শিক্ষার্থীরা এবং প্রার্থীরা, শিক্ষার্থী, প্রার্থী এবং শিক্ষার্থী ভোটাররা ফলাফলের জন্য বাহিরে অপেক্ষা করছে।
আমরা যেটা জানতে পারলাম যে ফলাফল একটু কিছুটা সময় দেরি হবে, তো এই পুরো প্রক্রিয়ার সময়ের জন্য তারা অপেক্ষা করছে। তাদের সাথে শিক্ষার্থীদের সাথে কথা বলে যে বিষয়টিকে আমরা আমরা নিশ্চিত হতে পারলাম যে তাদের ভিতরে আসলে এই নিয়ে আনন্দমুখর পরিবেশ বা উৎসবমুখর পরিবেশ, তারা ভোটদান প্রক্রিয়া আছে, কিন্তু এই নিয়ে তাদের ভিতরে কোনো বিবাদ বা প্রতিদ্বন্দ্বিতা নেই। প্রতিযোগিতা রয়েছে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা নেই। আর এই নির্বাচনে প্রার্থী হয়েছেন শিক্ষার্থীরা, presiding officer, polling officer, polling agent, community policing, গণমাধ্যম কর্মী এবং নির্বাচন নির্বাচন পর্যবেক্ষকের পুরো পুরো প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছে শিক্ষার্থীরা। আমাদের মাঝে এখানে দেখলাম যে বিদ্যালয় মাঠে অনেক অভিভাবকরা রয়েছেন, তারাও আসলে বিষয়টিকে খুব উৎসবমুখর পরিবেশে দেখছেন এবং পর্যবেক্ষণ করছেন। আমি একজন অভিভাবকের সাথে কথা বলার চেষ্টা করছি।
আমাদের গার্জেন বা অভিভাবকের পক্ষ থেকে একটি দাবি থাকবে, এর মধ্যে কোনোভাবে যেন রাজনীতি, কোনো ধরনের রাজনীতি যেন প্রবেশ না করে, সেটা আমরা সবসময় চাবো।
আবার অন্যান্য।